কতজনে করে, কতজনে করে, কতজনে নির্ভর, তুমি ছাড়া মোর কেহ তো আপন নাই। মাথার উপরে বহিলে বিষম ঝড়, তুমি ছাড়া আর কার কাছে আমি যাই? দিকে দিকে দেখি কত যে বিপদ হায়, কত যে বিপুল তরঙ্গে বহি যায়, কত বিচিত্র অকুল জটিলতায় বাঁধে যে আমারে, পার কুল নাহি পাই। শিশু তার মায়ে সবলে জড়ায়ে ধরে, নির্ভয়ে তার মায়ের কোলেই মরে, তেমনি আমি যে কেবলই তোমারই পরে নির্ভর করি, মুছিয়া যাইতে চাই। সহস্র যদি বিঘ্ন আসিয়া পড়ে, তথাপি যেন না অপরের পানে ধায়। জীবন গগনে উদিলে যেদিন আসি, দেখিনু তোমার নয়ন সলিলে ভাসি, বিচার করিনি তব দোষ গুণ রাশি, তব করুণায় তব পায়ে পেনু ঠাঁই, স্বজন বন্ধু সকল হইল বাসি। কারো সাথে মোর কোনো বন্ধন নাই, যত বন্ধন সকলই তোমার সাথে। সরস দিবসে নীরব গভীর রাতে, সন্ধ্যা আঁধারে উজ্জ্বল মধুর প্রাতে, মোর আখি গাহে তোমারই বন্দনায়, ছল ছল জলধারায় আপন হাতে অনুদিন আমি তোমারই পদ ধোয়াই। নিঃশেষে আমি নিজেরে উজাড় করি, ঢালিয়া দিয়াছি তোমারই চরণ পরি। দুঃখ বিপদে তাই তো তোমারে সরি, তোমারে ডাকিয়া প্রাণে কি তৃপ্তি পাই। তুমি ছাড়া মোর কেহ যে নাহি গো হরি, মোর সান্ত্বনা শান্তি আমার তাই। যদি কিছু থাকে বাহিরের দিকে মন, হে দয়াল করো আপন হাতে নিধন। তুমি আমার একক আলম্বন, জানা অজানায় হয়ে থাকো হে সদায়। তোমারে পাইয়া পেয়েছি সকল ধন, মনে প্রাণে শুধু এই অনুভূতি চাই।